আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা এসেছি গলাচিপা গজালিয়া ইউনিয়নে। দেখুন একটি ভাঙা একটা ব্রিজ আছে। মানুষদের কাছে জিঙ্গাবো এই ব্রিজটি দিয়ে তাদের কত উপকার হয় এবং অপকার হয়। এখন যাব তাদের কাছে রিপোর্ট নিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু সময় হবে আপনি?
বলেন বলেন।
ভাইয়া বলেন তো, আপনাদের এই যে ব্রিজটা যে অসুবিধা, আপনাদের কি কি ক্ষতি হতে পারে?
আমাদের তো অনেকই ক্ষতি হয় ভাই। এলাকায় মনে করেন অনেকে গর্ভবতী নতুন বিয়ে করছে, কতদিন পর পরই মনে করেন পেট খায়, হেরা গর্ভবতী হয়েছে। এখন এই মহিলাগুলোর চলাচল করতে গেলে অনেক কষ্ট হইতেছে। সরকারের দ্বারা আবেদন করছিলাম, কিন্তু সরকার গুরুত্ব দেয় নাই। এখন দেখি আমাকে এলাকার সাব্বির মাল যদি কিছু করতে পারে তাহলে এই ইমোশন।
বলতে চাইছে এলাকায় যত গর্ভবতী মহিলা আছে সব বলে ভাই রাখে, তাই এই ব্রিজটা তিনি উন্নত দেখতে চান, যাতে এই গর্ভবতী মহিলা নিয়ে তিনি উপার হাসপাতালে যেতে চায়। ধন্যবাদ আপনাদেরকে। আমার এই তামাইতি রিপোর্ট শেষ হলো। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সমাপ্ত। এই খবরটি পেতে হলে আপনারা চলে যাবেন আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে। তা ইউটিউব চ্যানেলের নাম হলো Sabbir one two three hash, আর ফেসবুক আইডির নাম হলো সাব্বির শিকদার, সাব্বির শিকদার, ভুয়া টিভি, এস টিভি, ঢাকা।